অপেক্ষায় হরিণঘাটা দুর্গাপুজোর মণ্ডপ বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। নদিয়ার হরিণঘাটা শ্রীমাত পল্লী উন্নয়ন সমিতির এবছর 55তম বর্ষে পা রাখল। এবারের ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। দুর্গাপুজোর মণ্ডপ আর কিছু সময়ের মধ্যেই উদ্বোধন হতে চলেছে। ভার্চুয়াল উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে তার চূড়ান্ত প্রস্তুতি চলছে। বিগত 5 মাস ধরে মণ্ডপ প্রস্তুতির কাজ হয়ে আসছে। মণ্ডপে থাকবে অত্যাধুনিক আলোকসজ্জা। হরিণঘাটা শহর ও পার্শ্ববর্তী অঞ্চলের দর্শনার্থীদের নজর কাড়বে এবারের দুর্গাপুজো, এমনটাই আশাবাদী উদ্যোক্তারা। আসুন জেনে নিই এ বিষয়ে উদ্যোক্তারা ঠিক কি জানাচ্ছেন।
55তম বর্ষে পদার্পণ করেছে। আমরা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে আমাদের এই মন্দির, এই প্যান্ডেল হচ্ছে এবং ভিতরে আমাদের ডাকের সাজে ঠাকুর তৈরি হয়েছে এবং দর্শনীয় জায়গা এবং খুব সুন্দরভাবে আমাদের এই পার্ক ময়দানটি সাজানো হয়েছে। আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এবং তার উদ্যোগে তার মুখ থেকে আমরা তার ফিতে কাটার মধ্য দিয়ে আমাদের এই পুজোর উদ্বোধন হবে ভার্চুয়ালের মধ্য দিয়ে আমরা বিকেল 3টের সময়। কারণ প্রত্যেক বছর সিমহাট পল্লী উন্নয়ন সমিতি মানুষের কাছে এই হরিণঘাটা, চাকদা, কল্যাণী বাদ দিয়ে আমার আপামর হাবড়া থেকে শুরু করে পার্শ্ববর্তী সমস্ত অঞ্চলের মানুষ এবং রাজ্যের বহু বহু জায়গা থেকে আমাদের প্রচুর দর্শনীয় মানুষ এখানে এটা দর্শন করতে আসেন। এবং এই প্যান্ডেল আপনার মোটামুটি আমার 5 মাস মতো সময় লেগেছে।
সময় লাগলো ওই প্যান্ডেলটা তৈরি করতে?
এই ঘটনাটা নিন্দনীয়, আমরা দৃঢ় কণ্ঠে তাকে প্রতিবাদ জানাই। আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমরা বিগত দিনেও এই ঘটনাকে কেন্দ্র করে আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছি, দোষীর সাজা চেয়েছি, দোষীর সর্বোচ্চ সাজা যাতে ফাঁসি হয় সেই ব্যবস্থা যাতে হয় সেই আইন ব্যবস্থার কাছে আমরা প্রার্থনা করেছি। কারণ আমরা চাই না, রাস্তায় নেমে তার প্রতিবাদ জানিয়েছি।
বলছি, পরিবারের পাশে কি দাঁড়ানো হবে?
একদম, আমরা পরিবারের পাশে ছিলাম, আছি, থাকবো। কারণ বিগত দিনেও আমরা রাস্তায় দাঁড়িয়ে বলেছি এই অভয়াকাণ্ডের যে পরিপ্রেক্ষিতে তার পরিবার যেভাবে মর্মাহত হয়েছে, সে তার দিক থেকে দাঁড়িয়ে আমরা হরিণঘাটা শহরের পক্ষ থেকে তাদের পাশে আছি, থাকবো।
আপনার নাম?
সঞ্জীব রাম, ভাইস চেয়ারম্যান, হরিণঘাটা পৌরসভা।
Thank you.